মুক্তির মন্দির সোপানতলে কত প্রাণ হলো বলিদান, লেখা আছে অশ্রু জলে। সত্যিই তো, আমাদের দেশ স্বাধীন হওয়ার জন্য যে সৈনিকরা নিজেদের জীবন বাজি রেখে লড়ছিলেন, দিয়েছিলেন বলিদান, সেই সব সৈনিকদের আজও আমরা ভুলিনি। পাকিস্তানের বর্বরতার কারণে ভারতের সাথে কয়েকদিন ধরে পাকিস্তানের যে সংঘর্ষ চলছিল, তাতে আবারও মুখ পুড়েছে পাকিস্তানের। বারংবার এই নির্লজ্জভাবে হার স্বীকার বিশ্বের কাছে যেমন হাস্যকর, তেমনই ভারতের কাছে, ভারতবাসীর কাছে গর্বেরও বটে। দিন কয়েকের সংঘর্ষে শত্রুপক্ষের মৃত্যুর সংখ্যা প্রচুর, কিন্তু ভারতের সেনাও কয়েকজন শহীদ হয়েছেন দেশ ও দেশবাসীর রক্ষার্থে। সেই সব সেনাদের প্রতি শ্রদ্ধা, দেশের সার্বভৌমত্ব, অখণ্ডতা ও ধর্মনিরপেক্ষতা রক্ষায় দেশের সেনাদের প্রতি কৃতজ্ঞতা জানিয়ে জগৎবল্লভপুর বিধানসভার বিধায়ক সীতানাথ ঘোষের নেতৃত্বে জগৎবল্লভপুর মুন্সিরহাটে বিশাল পদযাত্রার আয়োজন করা হয়। উপস্থিত ছিলেন জগৎবল্লভপুর পঞ্চায়েত সমিতির সভাপতি রঞ্জন কুণ্ডু, জগৎবল্লভপুর ব্লক বন ও ভূমি কর্মাধ্যক্ষ তপন চ্যাটার্জি সহ বহু নেতৃত্ব। এছাড়া এলাকাবাসীর বিপুল সংখ্যক উপস্থিতিতে মুগ্ধ জগৎবল্লভপুর। মুজিবুর মল্লিকের রিপোর্ট, JBP news Bangla.
আজকে এই মিছিল থেকে কি বার্তা দেবেন? রানিং রানিং।
আজকের এই মিছিলের উদ্দেশ্য হল পহেলগামের সন্ত্রাসবাদী ঘটনার পর আমাদের ভারতীয় মা বোনেদের যে সিঁদুর মাথায় মুছিয়ে গিয়েছিল, সেই সিঁদুরের জবাব দিতে, মা বোনেদের সিঁদুরের জবাব দেওয়ার জন্যই অপারেশন সিন্দুর ভারতীয় সেনাবাহিনীর নেতৃত্বে পাকিস্তানের মধ্যে গিয়ে, পাকিস্তান অধিকৃত কাশ্মীরে গিয়ে যে সন্ত্রাসবাদের আঁতুড়ঘর পিওকে, সেই সন্ত্রাসবাদীদের সমস্ত এলাকা ধ্বংস করে দিয়ে ভারতবর্ষকে আপাতত সেই যে অপারেশন সিন্দুর, সেই অপারেশন সিন্দুর, যে সিন্দুর আমার মা বোনেদের মাথা থেকে মুছিয়ে গিয়েছিল, তার শোধ নেবার জন্য ভারতীয় সেনাবাহিনীকে আজকে এবং যারা শহীদ হয়েছেন এই যুদ্ধে তাদের প্রত্যেককে সম্মান জানানোর জন্য আমাদের এই মিছিল। মাননীয় নেত্রী মমতা ব্যানার্জি।
এই মিছিলটা কোথা থেকে শুরু হয়েছে, কোথা শেষ করবেন?
এই মিছিল শুরু হয়েছে শিবানন্দ বাড়ির পান থেকে, শেষ হবে চাঁদনির মোড়ে গিয়ে পথসভার মধ্য দিয়ে।
মানুষকে কি বার্তা দেবেন?
মানুষের কাছে এই বার্তা যে আমরা ভারতীয়, আমাদের সবার আগে দেশ, সবার আগে আমাদের মাতৃভূমি, সবার আগে আমাদের সার্বভৌমত্ব, সবার আগে আমাদের অখণ্ডতা, তারপরে সব কিছু। তাই ভারতের সমস্ত মানুষ এক হয়ে এই যে ভারতীয় পাকিস্তানে যে অধিকৃত কাশ্মীরে যে সন্ত্রাসবাদীদের হামলায় সকলে একসঙ্গে, ভারতীয়রা একসঙ্গে আক্রমণের প্রশংসা করেছেন এবং আমরা যে এক, সেটা আমরা বারবার প্রমাণ করে দিয়েছি ভারতবর্ষের মাঝে।
মাতরম, বন্দে মাতরম।
বন্দে মাতরম।
শহীদ স্মরণে আপন মরণে রক্ত ঋণ শোধ করো। শহীদ তোমায় ভুলছি না, ভুলবো না।
ভুলছি না, ভুলবো না।
ভারতীয় সেনাবাহিনী জিন্দাবাদ। ভারতীয় সেনাবাহিনী জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
বন্দে মাতরম।
বন্দে মাতরম।
বন্দে মাতরম। শহীদ স্মরণে আপন মরণে রক্ত ঋণ শোধ করুন।
শোধ করুন, শোধ করুন।
শহীদ তোমায় ভুলছি না, ভুলবো না।
ভুলছি না, ভুলবো না।
শহীদ তোমায় ভুলছি না, ভুলবো না।
ভুলছি না, ভুলবো না।
শত শহীদের রক্ত
হবে না।
বন্দে মাতরম। ভারত মাতা কি, ভারত মাতা কি।
শোধ করুন।
শহীদ তোমায় ভুলছি না, ভুলবো না।
ভুলছি না, ভুলবো না।
শহীদ তোমায় ভুলছি না, ভুলবো না।
ভুলছি না, ভুলবো না।
শত শহীদের রক্ত
হবে না কো ব্যর্থ।
শত শহীদের রক্ত
হবে না কো ব্যর্থ।
জগৎবল্লভপুর প্রশাসনের যিনি দায়িত্বে আছেন, হাওড়া থেকে যে সমস্ত যানবাহন আসছে, মিছিলটা আমাদের ডিস্টার্ব হবে। অনুরোধ করছি, মিছিলের পেছনে যে সমস্ত যানবাহন আসছে আপনারা রুখে দিন। আর আমতার দিক থেকে যে সমস্ত গাড়ি।
ভারতীয় প্রশাসন জিন্দাবাদ। ভারতীয় সেনাবাহিনী জিন্দাবাদ। শহীদ স্মরণে আপন মরণে রক্ত ঋণ ভুলছি না, ভুলবো না।
ভুলছি না, ভুলবো না।
শত শহীদের রক্ত
হবে না কো ব্যর্থ।
শত শহীদের রক্ত
হবে না কো ব্যর্থ।
শত শহীদের রক্ত
হবে না কো ব্যর্থ।
ভারত মাতা কি, ভারত মাতা কি, ভারত মাতা কি বন্দে।
জয়। জয়। জয়।
মাতরম।